বলতে চাই দেশে, দেশ যাতে দেশের স্বাধীনতাভাবে চলতে পারে।
আচ্ছা, আর কি চান?
আর চাই দেশের মানুষ যাতে ঠিক থাকে।
আপনার আর কি চাওয়া পাওয়া আছে?
আমি চাই সামনের দিকে ভালো হয়ে চলতে, মানে আমি বলতে না সবাই।
মানে এই সরকারকে নিয়ে আপনি কি চান?
সরকারকে নিয়ে আর কি চাবো, সরকারের যা না, এটার অর্থটা আমি বুঝলাম না, এটার অর্থটা আমি বুঝলাম না। সরকার কারা? সরকার তো হচ্ছে প্রধানমন্ত্রী না, দেশের পরিচালনা, দেশের দায়িত্ব দেওয়া হয়েছে বুঝিস, পরিচালনা আমরাই, আর এবিডি হচ্ছে দায়িত্ববান, দায়িত্ব লিয়ে বই দিছে, বুঝছি না।
বর্তমানে হ্যাঁ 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 বর্তমানে বাংলাদেশের সরকার কিন্তু ডক্টর ইউনূস।
ইউনূস কিছু ইউনূস
ওনার ব্যাপারে কিছু জানেন কি, কিছু বলবেন?
না, আমার বলার মতন তেমন কিছু নাই, ঠিক আছে না।
কি শেখ হাসিনা ভালো ছিল না ডক্টর ইউনূস ভালো বর্তমানে?
এখন বর্তমানে ডক্টর ইউনূস ভালো,
কি কি বিষয় নিয়ে ভালো?
ইউনূস হিসেবে ভালো, অনেক জ্ঞান ভালো, দক্ষতা ভালো, ওনার শিক্ষা প্রতিষ্ঠান ঠিক আছে। তো আমরা তো ওনার থেকে সব শিখতেছি, ঠিক আছে না। এদিক দিয়ে একটু ভালো আর কি, মানে আমরা ওর থেকে ওনার থেকে কিছু ভালো কিছু শিখতেছি, জানতেছি।
না, আপনি কি মনে করেন ডক্টর ইউনূস দেশ পরিচালনা ঠিকমতো করতে পারবে?
পারবে ইনশাল্লাহ, পারবে, পারবে। উনি দেশের সঙ্গে আছে না, ঠিক আছে না।
আপনি নাকি আওয়ামী লীগ করতেন?
আমি পক্ষ বিপক্ষ আমি।